আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই বরাবরের মতো খুবই ভালো আছো। গাইস, তোমরা কি জানো আজ থেকে 3 বছর আগে আমার একটি চ্যানেল ছিল, ওই চ্যানেলের ভিডিও কিরকম ছিল তোমরা কি দেখতে চাও? 3 বছর আগে আমার কণ্ঠটা কেমন ছিল, মানে ভয়েসটা কিরকম ছিল এবং কোন ক্যাটাগরিতে ভিডিও তৈরি করতাম, চলো এগুলো আজকে দেখাই দিই তোমাদেরকে। একটা লং ভিডিও দেখে নাও, এখন লং ভিডিওটা চালু হইব 3 বছর আগের, মনোযোগ সহকারে দেখো।
আচ্ছা, আপনি কি জানেন ফ্রি ফায়ারে A124 কেরেক্টার টি আসলে সে কে? আচ্ছা, আপনি কি জানেন ফ্রি ফায়ারে এই পেটগুলোর ভিতরে একটি রহস্য লুকিয়ে আছে? আচ্ছা, আপনি কি এটা জানেন হুকাং ক্যারেক্টার আর অয়েল ব্যানারের ভিতরে একটি রহস্য লুকিয়ে আছে? আজকে ভিডিও শুরু করব ফ্রি ফায়ারে এই পেটগুলোকে নিয়ে। পেটের সেই রহস্য দেখার জন্য আপনাদের ট্রেনিং রাউন্ডের সুশান জোনের ভিতরে সর্বপ্রথম এসে পড়া লাগবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জায়গায় গিয়েছি আমার পেটটাও কিন্তু সাথে সাথে আমার সাথে আসতেছে। মানে আপনি যে জায়গায় যান না কেন আপনার সাথে সাথে সেই পেটটিও যাবে। কখনো আপনি আপনার পেটকে আলাদা করতে পারবেন না। আপনি যে স্থানে যাবেন আপনার পেটটিও সাথে সাথে ওই একই স্থানে যাবে। এখন যদি আপনারা এই সামনের নিচে যদি নেমে যান তাহলে আপনারা পেটের রহস্যটি দেখতে পারবেন। আমি যখন এই জায়গায় নেমে গেছি দেখা যাচ্ছে আমার পেটটি অন্য সাইডে ঘুরে আসার চেষ্টা করতেছে। আবার যখন আমি উপরে চলে যাই পেটটির সাথে সাথে আমার কাছে এসে পড়ে। আমি যদি আবার নিচে নামে যাই দেখা যায় যে পেটটি আমার সাথে সাথে আসে না, মানে পেটটি অন্য সাইডে ঘুরে আসার চেষ্টা করে। আমরা যদি এই স্থানে এসে তাহলে নিচে নেমে যাই তাহলে আমাদের পেটটি আমার সাথে সাথে আসে না। আমার কাছে যে পেটটি ছিল অন্য সাইডে ঘুরে আসার সবসময় চেষ্টা করতো। আপনার কাছে যতগুলো পেট আছে সবগুলো পেটই একই রহস্যটি দেখাই থাকবে, কারণ ট্রেনিং রাউন্ডের সুশান্তনের ভিতরে যদি ওই সাইডে আসেন তাহলে আপনার পেটটি আপনার সাথে যাবে না, সেই পেটটি সবসময় অন্য সাইডে ঘুরে আসার চেষ্টা করবে। নেক্সট, আপনারা যদি এই ওয়াইল্ড ব্যানারটি একটি ক্যারেক্টারের গায়ে পরান তাহলে দেখা যায় ক্যারেক্টারের সম্পূর্ণ বডি লুকিয়ে থাকে। আমার কাছে আছে হুকাং ক্যারেক্টার আর একটি ওয়াইল্ড ব্যানার। যদি এখন এই ওয়াইল্ড ব্যানারটি নিয়ে আমরা শুয়ে যাই তাহলে ফলাফল হিসেবে দেখা যায় এই ওয়াইল্ড ব্যানারটি ক্যারেক্টারের কোমরের সাথে ভালো মতো সেফটি ধরে আছে, কারণ আপনি যদি শুয়ে যান তাহলে এই অয়েল ব্যানারটি আপনার কোমরের সাথে লেগে থাকবে। আর যদি আপনি দাঁড়িয়ে যান বা বসে যান তাহলে অয়েল ব্যানারটি আপনার পুরো বডিটি ঢেকে রাখবে। আমার কাছে অয়েল ব্যানারটি থাকা অবস্থায় যদি আমি হুকাং ক্যারেক্টারটি ইউজ করি তাহলে ফলাফল হিসেবে কি দেখাবে তাহলে চলুন একবার দেখে আসি। আমার কাছে অয়েল ব্যানারটি থাকা অবস্থায় আমি হুকাং ক্যারেক্টারের উপরে ক্লিক করে দিলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি হুকাং ক্যারেক্টারের পাওয়ারটি ইউজ করার সাথে সাথে আমার অয়েল ব্যানারটি হারিয়ে গিয়েছে, মানে অয়েল ব্যানারটি একবারে অদৃশ্য হয়ে গিয়েছে। এই জায়গায় ফলাফল হিসেবে দেখা গেল হুকাং ক্যারেক্টারের পাওয়ারটি যদি ইউজ করা হয় অয়েল ব্যানারটি থাকা অবস্থায় তাহলে অয়েল ব্যানারটি অদৃশ্য হয়ে যাবে। আমরা যে অয়েল ব্যানারটি থাকা অবস্থায় হুকাং ক্যারেক্টারটি ইউজ করছি তাহলে কি অয়েল ব্যানারের সাউন্ডটি শোনা যাবে? চলুন তাহলে হুকাং ক্যারেক্টার আর অয়েল ব্যানারের আরো একটি মজাদার রহস্য দেখে আসি। এই জায়গায় একটু আমি মিউট হয়ে যাব। আমার কাছে ওয়াইল্ড ব্যানারটি থাকা অবস্থায় যদি আমি হুকাং ক্যারেক্টারের পাওয়ারটা ইউজ করি তাহলে এই জায়গায় ফলাফল হিসেবে দেখা যায় সেই ওয়াইল্ড ব্যানারটি অদৃশ্য হয়ে যায়, কিন্তু ওয়াইল্ড ব্যানারের যে সাউন্ডটা আছে সেই সাউন্ডটি শুনতে পারবেন, কারণ ওয়াইল্ড ব্যানারটির সাথে তখনও থাকে। হুকাং ক্যারেক্টারের পাওয়ারটি ইউজ করার সাথে সাথে ওয়াইল্ড ব্যানারটি অদৃশ্য হয়ে যায়। নেক্সট, যেহেতু আমি এই ভিডিওতে একটি তেলের ড্রামের ফ্যাক্ট বলেছি তাহলে আরো একটি ফ্যাক্ট বলি। আমি একটি তেলের ড্রাম নিয়ে আমি নদীর কাছে দাঁড়িয়ে আছি। আমার কাছে একটি ওয়েল ব্যানার থাকা অবস্থায় যদি আমি নদীর ভিতরে লাফ দিই তাহলে কি দেখা যাবে? চলুন তাহলে একবার দেখে আসি। এখন আমি সাথে সাথে দূরে গিয়ে নদীর ভিতরে লাফ দিয়ে দিলাম। এই জায়গায় ফলাফল হিসেবে দেখা যাচ্ছে তেলের ড্রামের অর্ধেক অংশটি ডুবে আছে আর অর্ধেক অংশ উপরে ভাসিয়ে আছে। আমার কাছে তেলের ড্রাম থাকা অবস্থায় যদি আমি এখন সাঁতার কাটি তাহলে দেখতে কিরকমটা হবে, যেটি এখন আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন সেটাই হবে। তেলের ড্রাম থাকা অবস্থায় যদি কোনো পানির ভিতরে সাঁতার কাটা হয় তাহলে তেলের ড্রামের সম্পূর্ণ অংশটি দেখা যাবে। আসলে এই জায়গায় কোনো রহস্যজনক জিনিস দেখা যায় নাই। নেক্সট, আচ্ছা আপনি কি জানেন A124 কেরেক্টার টি আসলে বাস্তব জীবনে সে কে? বর্তমানে এই ক্যারেক্টারটির কাজ হলো অন্য অন্য ক্যারেক্টারগুলো এবিলিটি গুলো অফ করে দেওয়া। এই ক্যারেক্টারের স্কিল যদি কোনো ক্যারেক্টারের উপরে ব্যবহার করা যায় তাহলে ওসব ক্যারেক্টারের স্কিলগুলো অফ হয়ে যাবে। আমরা যখন এই ক্যারেক্টারের বয়সটি চেক করতে যাই তখনই ফলাফল হিসেবে দেখা যায় এই ক্যারেক্টারের বয়স 4। আসলে এত বড় ক্যারেক্টারের 4 বছর হবে কিন্তু এটা কেউ বিশ্বাস করতে পারবে না। এখন যদি এই ক্যারেক্টারের বয়স বলা হয় তাহলে 19 থেকে 20 বছর হবে, কিন্তু গেমের ভিতরে এই ক্যারেক্টারের বয়স দেওয়া আছে 4। আপনাদের কি এটা মনে হয় এই ক্যারেক্টারটির বয়স শুধুমাত্র 4? আসলে এই জায়গায় এই ক্যারেক্টারটি 4 বছর দেওয়ার একটি কারণ আছে। আসলে এই ক্যারেক্টারটি আমাদের মতো কোনো মানুষ নয়। এক কথায় যদি বলতে হয় এই ক্যারেক্টারটি একটি রোবট। এটা কিন্তু আমার কথা না, ডাইরেক্ট ফ্রি ফায়ারের কথা। এই ক্যারেক্টারটি যে রোবট এই জায়গায় প্রমাণটি দেওয়া আছে। এই জায়গায় তো আপনারা দেখতে পাচ্ছেন ডাইরেক্ট free fire বলে দিচ্ছে এটা একটি রোবট। এখন আমি এই ক্যারেক্টারটির বয়স নিয়ে আলোচনা করি। এই জায়গায় এই ক্যারেক্টারের বয়স 4 বছর দেওয়ার কারণ হলো একটাই, এই ক্যারেক্টারটি ফ্রি ফায়ারে আসার 4 বছর আগে এই ক্যারেক্টারটি বানানো হয়েছে। মানে ফ্রি ফায়ারে এই ক্যারেক্টারটি আসার 4 বছর আগে এই ক্যারেক্টারটি বানানো হয়েছে। free fire গেমের ভিতরে উল্লেখ করা হয়েছে এই ক্যারেক্টারটি আমাদের গেমে আসার 4 বছর আগে তৈরি করা হয়েছে। এর কারণে ফ্রি ফায়ারের বয়সের জায়গায় এই ক্যারেক্টারটি বানানোর বয়সটি দেওয়া হয়েছে। চেষ্টা করছি আপনাদের ভালো মতো বোঝানোর জন্য, কিন্তু ভালো মতো বোঝাইতে পারি না। যাই হোক, বেসিক্যালি কে কে বুঝে গেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনাদের 4টি ফেকের ভিতরে কোন ফেকটি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। টাটা।
3 বছর আগের ভিডিও এটা, মানে তোমরা দেখে আর কি বলবা, মানে আমার নিজেরই হাসি পাইতেছে। এরকম রিলেটেড ভিডিও তৈরি করতাম। ভিডিওটা ভালোই ছিল, মানে ভিডিওটা অত একটা খারাপ যে লাগবে তা না, ভিডিওটা মোটামুটি ভালোই ছিল। তো এই চ্যানেলে অনেক কয়েকটা ভিডিও ছাড়ছিলাম, 20টার মতো, 20টা সাইডে আর ভিডিও ছাড়া হয় নাই, এর কারণে ভিডিও ছাড়া বাদ দিয়ে দিয়েছিলাম চ্যানেলের ভিতরে। এরপরে ইদানিং 3 বছর পর আরো একটি চ্যানেল খুলছি, যেটাতে তোমরা ভিডিওটি দেখতেছো, এই চ্যানেলটাই কিন্তু খোলা হয়েছে। নিয়ত করতেছি এটাতে রেগুলার ভিডিও আপলোড করব ইনশাল্লাহ। সফলতার মুখ দেখার এবার খুবই ইচ্ছা, এর কারণেই আমি ইউটিউব জগতে আবার আসছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, বাজে কমেন্ট কইরা কোনো লাভ নাই, ঠিক আছে? ভিডিওটা দেখছো, যদি কেউ ভালো লেগে থাকে তাহলে তো ভালোই, যদি না লেগে থাকে বাজে কমেন্ট করার কোনো প্রয়োজন নাই, তো বাজে কমেন্ট করো না, ঠিক আছে? কারণ অনেক পোলাপান আছে বাজে কমেন্ট করে।